নবীজি কেমন রহমতের নবী ছিলেন, কেমন বরকতের নবী ছিলেন, মা হালিমার জবান থেকে শুনেন। মা হালিমা তিনি বর্ণনা করেন, মক্কা নগরের নিয়ম ছিল, মক্কা তো ছিল একটু শহরের, গ্রামের মহিলার যারা ছিল তারা মক্কা শহরের মধ্যে যেতেন, তাদের বাচ্চাগুলাকে নিতেন, দুধ পান করাতেন, বিশুদ্ধ আরবি ভাষা শেখার জন্য তাদের সন্তানগুলা তারা গ্রামে পাঠিয়ে দিতেন। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার বান্ধবীদের সাথে, বনু সাদ গোত্রের মানুষের সাথে আমি মক্কার দিকে রওনা করলাম তায়েফ থেকে বাচ্চা আনার জন্য। তিনি বলেন, তখন তায়েফের মধ্যে দুর্ভিক্ষ ছিল, কোনো খাবার ছিল না, কিছুই ছিল না। আমরা নিজেরা তো খাবার খেতে পাই না, আমাদের বাহনকে, আমাদের গাদাকে কি খাবার খাওয়াবো? মা হালিমা তিনি এভাবে বলছেন, আল্লাহ হাবিবের রহমত বরকত কেমন ছিল। মা হালিমা বলেন, বনু সাদ গোত্রের মহিলাদের সাথে আমি রওনা হলাম। আমি, আমার স্বামী, আমার সন্তান যখন বাহনের মধ্যে আমরা আরোহণ করলাম, বাহনটা ছিল একটু দুর্বল। আমরা মক্কায় যেতে যেতে আমাদের বান্ধবী যারা আছে, আমার বনু সাদ গোত্রের লোকেরা যারা আছে, তারা মক্কার মধ্যে চলে গেল। সম্ভ্রান্ত পরিবারের, বড় লোক পরিবারের সমস্ত সন্তানগুলা নিয়ে নিল। আমি সবার শেষে গেলাম, গিয়ে দেখি নবী শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা ঘরের মধ্যে নিয়ে বসে আছে। আব্দুল মুত্তালিব বললেন, কি আছো? আমার নাতিটাকে নিয়ে যাও, আমার নাতিটার বাবা নাই, আমি তাকে বেশি উপটোকন দিতে পারবো না, টাকাও দিতে পারবো না। মা হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বললেন, স্বামী আমার, তাইফের মধ্যে দুর্ভিক্ষ চলছে, নাই মামুন চাইতে কানা মামু ভালো একটি কথা আছে, আমরা নিজেরাও খাবার খেতে পারি না, অভাবের মধ্যে আছি, কিছু পাওয়ার আগে অল্প পাওয়া তো ভালো, আমরা এই তিন সন্তানটাকে নিয়ে যাই। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমেনার ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমেনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর হাবিবকে যখন আমি হালিমা কোলের মধ্যে নিলাম, আর আমি হালিমা চেয়ে দেখলাম আকাশের পূর্ণিমার চাঁদটা আমি আমার কোলের মধ্যে নিয়ে নিলাম। দুনিয়ার মানুষ শুনো, আমরা কি নবী পেয়েছি, কি নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। নবীজির শান শওকত কত, নবীজির রহমত কত, নবীজির বারাকাত কত। মা হালিমা এইভাবে বলছেন, নবীজির আমরা কোলে নিলাম, কোলে নেওয়ার পরে আমরা গাদার মধ্যে আরোহণ করলাম। নবীজিকে নেওয়ার পরে গাদার মধ্যে আরোহণ করার পরে আমাদের পরিবারের লোকেরা, আমাদের গোত্রের লোকেরা, তারা যে আগে চলে গিয়েছে, মুহাম্মদকে আমরা আরোহণ করার পরে আমাদের গোত্রের লোকেদেরকে এই গাদা সে পিছনে ফেলে সামনে চলে গেছে। বনু সাদ গোত্রের মহিলারা বলল, হালিমা, যেই বাহন দিয়ে যেই গাদা দিয়ে তুমি মক্কায় আসলে, তায়েফ থেকে এই গাদাটিকে সেটা বলে যে হ্যাঁ। বলে যে এটা এত দ্রুত চললো কিভাবে? বলে যে তোমরা যে বাচ্চাটাকে নিলা না, এতিম দেখে গরিব দেখে যে বাচ্চাটা নিলা না, আমরা এই বাচ্চাটাকে নিলাম। বাচ্চাটাকে নেওয়ার কারণে মনে হয় আসমান জমিনের রহমতের বরকত আমার উপরে আল্লাহ ঢেলে দিয়েছে।
মা হালিমা বলে, আমি তায়েফের মধ্যে চলে গেলাম। তায়েফের মধ্যে যাওয়ার পরে আমি নিজে তো খাবার খেতে পারি না, আমার স্তনে কোনো দুধ নাই, আমার সন্তানটা সারা রাত কান্না করে, খাবার খেতে পারি না, তাই খাবার দিতে পারি না। মা হালিমা বলেন, দুনিয়ার মানুষ শুনো, শিশু নবী মুহাম্মদকে যখন আমি আমার ঘরের মধ্যে নিলাম, আমি যখন আমার স্তনের মধ্যে মুখ লাগালাম, স্তনের মধ্যে মুখ লাগাতে দেরি হলো রে, কিন্তু আমার স্তনগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন দুধ দ্বারা পরিপূর্ণ করে দিলেন। স্বামী আমার দেখলেন আমাদের যে উষ্টিগুলো আছে, বকরিগুলো আছে, প্রত্যেকটা উষ্টির প্রত্যেকটা বকরির উলানগুলা দুধে পরিপূর্ণ হয়ে গেল। আমি আমার স্বামী পান করলাম, আমার সন্তান আব্দুল্লাহকে পান করালাম। পান করানোর পর আমরা সেদিন খুব সুন্দর ঘুমালাম। আমাদের গোত্রে বনু সাদ গোত্রের মহিলারা বললেন, হালিমা, তুমি কি এমন বরকত নিয়ে এসেছো যে রহমত বরকতের কারণে আমরা খাবার পর্যন্ত খেতে পারছি না, আর তুমি সুখে শান্তির মধ্যে জীবন যাপন করছো? মা হালিমা ডাক দিয়া বলে, বনু সাদের গোত্রের মানুষ শুনো, এটা আমার কোনো কারণ না, এর বরকত হলো, রহমত হলো আমার ঘরে যে এতিম বাচ্চাটা এসেছে, আমার মনে হয় যে এই বাচ্চা সে বাচ্চা নয়, এই বাচ্চা অসাধারণ বাচ্চা। চিল্লাই বলেন সুবহানাল্লাহ।